আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রবাদে লেখা আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। অন্য ইংরেজি প্রবাদে লেখা আছে, industry is the industry is the mother of good luck, পরিশ্রমী সৌভাগ্যের প্রতিশ্রুতি। আল্লাহ রসুল সাল্লাম বলেছেন, যে সমস্ত লোকেরা তকদিরের প্রতি বিশ্বাস রেখে চেষ্টা করে যায়, আজ হোক কাল হোক তারা অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে এবং সে তার এই পরিশ্রমের ফল আজ হোক কাল হোক আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উৎসাহ দিয়ে বলেছেন, তোমরা তোমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য চেষ্টা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। এরই ধারাবাহিকতায় পৃথিবীর যত বিখ্যাত মানুষ রয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে উৎসাহ দিয়ে বলেছেন, পৃথিবীতে চেষ্টাকারী আপনার যে যেরকম অবস্থানে পৌঁছার চেষ্টা করলে সে আজ হোক কাল হোক সেখানে পৌঁছে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে বলেছেন, তোমরা দুনিয়াবি বিষয় হোক, আখিরাতের বিষয় হোক, তোমরা যে বিষয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলেছেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং তুমি আমাদের আখিরাতের কল্যাণও দান করো। এভাবে আমাদের প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে এবং চেষ্টা করতে হবে। চেষ্টা করলে পরে একদিন এর ফল পাওয়া যাবে, আজ হোক কাল হোক আপনার এই ফল আপনি অবশ্যই পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পরিশ্রম কবুল করুক।